সুনামগঞ্জের নবীনগর মহাশ্মশান ঘাটে নির্বিঘ্নে কালীপূজা সম্পন্ন করার লক্ষ্যে সাধারণ সভা করেছে কেন্দ্রীয় শ্মশানঘাট পরিচালনা কমিটি।
শ্মশানঘাট কমিটির সভাপতি, আমি শুধু একটা কথা বলতে চাই, যখন জগলুল ভাই পৌরসভার মেয়র ছিলেন তখন আমাদের পৌর কর্তৃপক্ষ পৌর সদস্যদের নিয়ে যখন এখানে খুঁটাটা মারা হয়েছিল তখন ওনারা কোথায় ছিলেন? তখন ওনারা বলেননি কেন যে কোথায় ছিলেন? আমরা এত বছর আমাদের শ্মশান ঘাট, শ্মশানের সাথে একটি ঘাট উল্লেখ আছে, আমরা যখন প্রস্তাব করেছি যে এখানে ঘাট হবে তখন জগলুল ভাই স্বীকৃতি দিয়েছিলেন যে এখানে ঘাটটা হবে, তখন ওনারা কোথায় ছিলেন? তখন ওনারা বলেন কেন আমার তাহলে কি আমাদের পৌরপিতা কি ওনাদের কাছে জায়গাটা বিক্রি করে দিয়েছেন? পৌরসভার জায়গাটা ওনারা দুই দিনের মধ্যে এসে বলতেছেন যে এটা আমাদের জায়গা, এটা কখনো হতে পারে না। ওনার কাগজপত্র উনি নিয়ে আসুক, উনি আগে এসে বসুক, তার আগে আমাদের পূজা হোক, তার আগে আমাদের মা যাত্রা হোক, তার আগে আমাদের প্রসাদ বিতরণের সম্মতি সূচক হ্যাঁ হোক। হ্যাঁ।
শুক্রবার বিকেলে শ্মশানঘাট প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কমিটির সভাপতি বজুলাল বণিক এবং সঞ্চালনা করেন সাবেক পৌর কমিশনার চঞ্চল কুমার লৌহ। সূচনা বক্তব্য দেন কেন্দ্রীয় শ্মশানঘাট পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক অরুণ দে। সভায় আরও বক্তব্য রাখেন বিধান কুমার দাস, সাবেক পৌর কমিশনার কলি তালুকদার আরতি, সুবিমল চক্রবর্তী চন্দন, অ্যাডভোকেট দীপঙ্কর বণিক, সুমন সাহা, মিন্টু চৌধুরী ও সাবেক পৌর কমিশনার শেলি চৌহান ময়না প্রমুখ। বক্তারা বলেন, সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব কালীপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসন সহ সকলের সহযোগিতা প্রয়োজন। সভায় শ্মশানঘাট সংলগ্ন এলাকায় কিছু অবৈধ দখলদারের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানানো হয়। বক্তারা বলেন, একটি প্রভাবশালী চক্র দীর্ঘদিন ধরে নদীর পাড় দখলের চেষ্টা করছে, কিন্তু স্থানীয়দের ঐক্যবদ্ধ অবস্থানের কারণে ব্যর্থ হয়েছে। সভায় সিদ্ধান্ত হয়, আগামী রবিবার সকাল এগারোটায় কেন্দ্রীয় শ্মশানঘাট পরিচালনা কমিটির পক্ষ থেকে জেলা প্রশাসকের সঙ্গে সাক্ষাৎ করে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হবে।
যে সমাগম হয়েছি আমরা এই সার্বজনীন শ্মশানঘাটের সাধারণ সম্পাদক এবং কোষাধ্যক্ষের ডাকে এবং পরিচালনা কমিটির ডাকে, একটি মাইকিং এর ডাকে আজকে আমরা এই কেন্দ্রীয় শ্মশানঘাটে জড়িত হয়েছি। আমরা গর্বিত। আমরা মনে করবো এই সুনামগঞ্জ সকল সর্বস্তরের মানুষ এবং সর্বস্তরের মানুষ আজকের এই শ্মশানঘাটে জড়িত হয়েছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমি সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনাদের এবং কোষাধ্যক্ষের অবদান এই শ্মশানঘাটে আছে এবং চিরকাল থাকবে। আর যদি আপনাদের এই চিরকাল যদি আমরা ভুলে যাই, আমরা অকৃতজ্ঞ।
কমিটির ডাকে আজকে আমরা এখানে এসেছি। আপনারা, আমি সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি বলেছেন, চেয়ার এনেছেন, বাস এনেছেন, সব কিছু করেছেন আমাদের মা কালীর জন্য, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি জায়গা পরিষ্কার, কেন আমাদের বিসর্জন হবে না? কেন আমাদের আজকে কেন আপনি দুটি কথা আমাদের কাছে রেখেছেন, সকল সনাতন ধর্মের কাছে রেখেছেন প্রসাদ এবং বিসর্জন? কেন আজকে আপনি একটু আগে আপনি বলেছেন আমাদের সব আয়োজন শেষ, কিন্তু আয়োজন মধ্যে বাধা সৃষ্টি করছে তারা। আপনি সাধারণ সম্পাদক হিসাবে আপনি খেয়াল করেছেন, বাস করেছেন, সম্পূর্ণ আয়োজন করেছেন, কিন্তু বাধা সৃষ্টি করেছে কে? এই নাম কি জানতে চাই সুনামগঞ্জ সনাতন ধর্ম।
আজকে এই শহরে আমার সনাতন ধর্মের সকল সম্মানিত সকলকে আমি নমস্কার জানাই। আমরা আজকে এখানে দাঁড়িয়ে আমাদের শেষ ঠিকানার অভিযোগ আমরা তুলছি। আমরা প্রতি বৎসরে এই শ্মশান ঘাটে আমরা কালী পূজা করে থাকি, এবারও আমরা কালী পূজা করব। প্রতি বছর যেভাবে কালী পূজা আমরা করেছি ঠিক এইভাবেই আমরা কালী পূজা করব। আমরা যে শুনেছি যেখানে আমাদের বিসর্জন সেখানে বাধা, যেখানে আমাদের খিচুড়ি রান্না হয় সেখানেই বাধা। আমরা সেই বাধা বুঝি না। আমরা যেখানে যেখানে মা কালীর খিচুড়ি আমরা করেছি সেখানেই আমরা করব, যেখানে আমরা বিসর্জন দিয়েছি সেখানে আমরা বিসর্জন আমরা দেব। আমাদেরকে কেউ বাধা দিয়ে ফিরাতে পারবে না।